তোমার মনে এখন কি চলছে?
ভাই এই বিস্ট, ভাই beast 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 beast.
Jimmy, তুমি ওকে ওর মতো খেলতে দাও ভাই।
ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। ওটা চ্যান্ডলার, টার্গেট নয়।
চ্যান্ডলার টার্গেট নয়।
ঠিক আছে, খালি তৈরি থাকলে মেরে দাও। আমি জানি তুমি নিশ্চয়ই পারবে। স্লো মোতে।
কি করছো ভাই? সামনে থেকে সরো।
ও মাই গড, ও রেগে গেছে।
ভাই কনগ্রাটস। আমার মনে হচ্ছে স্পিড এবার রেগে যাচ্ছে। স্পিড এটা মারতে পারবে না, এও হয়তো রোনাল্ডোর মতোই করবে। ও, এটা একটু নিচ দিয়ে বেরিয়ে গেল। তুমি কি ওকে একটু করোনা দেখাবে না? রোনাল্ডোর মতোই ওর সাথে করবে।
ও মাই গড, এটা 2 নম্বর ছিল।
ও মাই গড, স্পিড তোমার ফ্যানেদের জন্যও করো। ও একটা তো নিশ্চয়ই হিট করবে। ও মাই গড, আমি একটু হলেও স্পিডকে চিনি, আর তাই আমি বুঝতে পারছি ও সত্যি খুব রেগে যাচ্ছে।
ও মাই গড,
এই একই সিচুয়েশন ছিল রোনাল্ডোর ক্ষেত্রেও।
রোনাল্ডোর ক্ষেত্রেও।
তুমি রোনাল্ডোকে হারানোর পর এখন স্পিডকে হারাচ্ছ। দেখা যাক ও এটা মারতে পারে কিনা। হয়তো পারবে না। ও স্পিড, আমার কিন্তু বিশ্বাসই হচ্ছে না যে খালিদ তোমাকে আর একটু হলেই 3-0-তে হারিয়ে দিচ্ছিল। আশা করি রোনাল্ডো দেখছে না। ও, ও পেরেছে, ও পেরেছে।
ও পেরেছে, ও পেরেছে, ও পেরেছে। এই তো
স্পিড এক পয়েন্ট পেয়েছে। তোমার এখনো সুযোগ আছে ভাই। ঠিক আছে, আমি জীবনে কখনো স্পিডকে এতটা শান্ত থাকতে দেখিনি।
ভাই, একটু চাপে পড়ে গেছে।
ও মাই গড,
ও,
এটা একটা দারুণ গোল।
একেই বলে ওরা, ও জিততেও পারে।
এটা রোনাল্ডোর জন্য। ও।
ও খুবই কাছে।
ও মাই গড,
ওরা আরেকটা হিট করতে অনেকটা চেষ্টা করলো, যদিও খালিদ কনফিডেন্ট ছিল, কিন্তু শেষ শটটা ও হিট করতে পারছিল না।
চলো স্পিড। ও সত্যি চাপে পড়ে গেছে।
ও, ও টাই করে ফেললো, ও টাই করে ফেললো। ও একটা কথাও বলছে না।
2-2 হয়ে গেছে।
স্পিড, গোটা পৃথিবী জানতে চায়, কিছু একটা বলো, কিছু একটা বলো।
রোনাল্ডো।
যে ফাইনাল টার্গেটে হিট করবে সে জিতে যাবে। খালিদ, তুমি এখানেই শেষ করতে পারো, হয়তো এখানেই শেষ। ও,
ও মাই গড, ও,
সরে যাও।
আমি তোমাকে বাঁচিয়ে নিয়েছি।
আমার বিশ্বাসই হচ্ছে না এই দুজনের মধ্যে কেউই হাল ছাড়ছে না। আর আমি জানি যে যে কোনো মুহূর্তেই এদের মধ্যে যে কোনো একজন জিতে নেবে $1,00,000।
আর একটা।
এখন স্পিডের কাছে সুযোগ রয়েছে এখানেই সবকিছু শেষ করার। চলো হিট করে দেখাও।